আজকের ভিডিওতে আমি আপনাদের হোয়াইট পেস্ট তৈরি করে দেখাবো। আমি যে মেজারমেন্ট দেখিয়ে দেব সেই মেজারমেন্ট অনুযায়ী আপনারা কম বেশি করে নিতে পারবেন। হ্যাঁ, আমি প্রথমে একটি বোল নিয়েছি। হ্যাঁ, নেওয়ার পরে হচ্ছে এরকম একটি হচ্ছে মেজারমেন্ট কাপ নিয়েছি। মানে মেজারমেন্ট কাপ হোক আপনারা যে পাত্রেই নেবেন, আমি যেটা বলে দিচ্ছি এটা হলো হাফ কাপ পরিমাণ বা একশো পঞ্চাশ মিলি আছে। হাফ কাপের একটি পাত্র নিয়েছি। এই পাত্র দিয়ে আমি যে মেজারমেন্টে মেপে দেখাবো আপনারা ঠিক সেভাবেই করে নেবেন। আমি এরকম একটি পাত্র নিয়েছি, আপনারা চাইলে এর চেয়ে ছোটো বা বড় যে কোনো পাত্র নিতে পারবেন। হুম, এখন আমি প্রথমে হচ্ছে টিটি পাউডার দেব। টিটি পাউডার যে পরিমাণে দেব তার অর্ধেক পরিমাণ পানি দেব। আমি প্রথমে এখানে এখানে এই এই যে এই কাপটা আছে এটা হাফ কাপের একটি কাপ, এটা দিয়ে হচ্ছে দুই কাপ আমি টিটি পাউডার নেব। আমি একটি ছাঁকনি নিয়েছি, নিলে যে টিটি পাউডারের যে গুঁড়াগুলো আছে সেগুলো সহজে ভেঙে যাবে এবং মিশাতে সুবিধা হবে। এখানে এক কাপ দিয়ে নিলাম, এখন আরও এক কাপ দিয়ে নিচ্ছি, আর এক কাপ দিয়ে নিলাম। এখন হচ্ছে এটিকে এভাবে করে ভালোভাবে হচ্ছে টেলে নেব। এখন এখানে এই কাপ দিয়ে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। হ্যাঁ, পানি দেওয়া হয়েছে। এখন হচ্ছে ভালোভাবে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন টিটি পাউডারটি টেলে নেওয়ার কারণে হচ্ছে দ্রুত এটি মিক্সড হয়ে যাবে। ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আমরা বাইন্ডার দিয়ে দেব। বাইন্ডার দিয়ে দেব ওই কাপটি দিয়ে চার কাপ, মানে হচ্ছে টিটি পাউডার নিয়েছি দুই কাপ, পানি নিয়েছি এক কাপ এবং বাইন্ডার নেব চার কাপ। এখন বাইন্ডার দেওয়ার পরে এখন এটি ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন আমি এপিটন নিয়ে নিচ্ছি। দেখুন, এখন এটি দেওয়ার পরে ভালোভাবে মিক্স করে নিতে হবে, মানে প্রতিটা কেমিক্যাল দেব এবং ভালোভাবে মিক্স করে নেব। এভাবে ভালোভাবে মিক্সড করে নেওয়ার পরে এখন আমি হচ্ছে এনকে দিয়ে দিচ্ছি। এনকে ফিক্সার নেব হচ্ছে, এনকে ফিক্সার একটু কম করে নেব, পরে প্রয়োজন হলে দিয়ে দেব। দেখুন এই যে এখানে এটির হচ্ছে অর্ধেকটা নিয়ে নিচ্ছি। দেখুন এখন এনকে ফিক্সার দেওয়ার পরে ভালোভাবে মিক্স করে নেব আবার। আমি বারবার বলে দিচ্ছি যে প্রতিটা কেমিক্যাল মিশানোর পরে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আপনারা যত ভালো স্মুথভাবে মিক্সড করে নেবেন তত ডাইসের ছাপ ভালোভাবে বসবে। হুম এখন আমি অক্সেল মিশিয়ে দিচ্ছি। অক্সেল শুধু অল্প পরিমাণে দিতে হবে। অক্সেল হচ্ছে আপনার কালারটাকে উজ্জ্বল করে। হ্যাঁ, আমি এখানে এক চামচ পরিমাণ শুধু অক্সেল দিলাম। এখানে আমার কালার মিক্সিং হয়েছে। হুম এই যে এই হোয়াইট পেস্টটা শুধু এরকমের যদি আপনারা সংরক্ষণ করে রাখেন তাহলে এক মাস থেকে দুই মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আর যদি কালার মিক্সড করেন তাহলে বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। এভাবে মানে এয়ারটাইট বয়মে ভরে রাখতে পারবেন, আর আপনাদের হচ্ছে সময় অনুযায়ী তৈরি করে নিতে পারবেন। আর হচ্ছে অনেকে যে আমি যেভাবে পদ্ধতিটি দেখিয়েছি অনেকে অনেকভাবে তৈরি করে, এগুলোর পরিমাণ অনেক রকমের হয়ে থাকে, এক একটি এক এক রকম। আমি যেটি দেখিয়েছি আপনারা ট্রাই করে দেখবেন। হুম আশা করি নিরাশ হবেন না। এখন এখানে হচ্ছে যে র কালারগুলো আছে শুধু ওইটা মিক্সড করলে পছন্দ অনুযায়ী মিক্সড করে নেওয়া যাবে। আমি পরের ভিডিওতে কালার তৈরি করে দেখাবো। হুম আর এতটুকুই আমি ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।